আসলে এই কুকুরটা আমার কোনো পোষা কুকুর না। ও বেশ কিছুদিন যাবত ওরে খাওয়াচ্ছি, পাশাপাশি অন্য কুকুরদেরকেও খাওয়াচ্ছি, কিন্তু আজ পর্যন্ত যতগুলা কুকুরকে খাওয়াইছি ও একটু আন্তরিক, দূর থেকে দেখলি দৌড়ে আসে। আমি কাজ শেষ করে আজকে একটা ভিডিও করছি, ওই ভিডিওটা আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকে অনেক দূর থেকে দেখছে আমাকে, দেখে ছুটে চলে আসছে, আসার পরে মিশছে, অনেক ভালো, মনে হচ্ছে যেমন পোষা কুকুর। আমি ডাক দিলে আসে, খুবই চঞ্চল। আয় আয় এদিকে। মনে হচ্ছে যেমন পোষা একটা কুকুর। যাই হোক, ভালো লাগে বিষয়টা। আল্লাহ পাক এই হেদমতটা করার তৌফিক দিচ্ছে, আলহামদুলিল্লাহ। ভালো লাগছে বিষয়গুলা।